তো আজকে রথযাত্রা আমরা সবাই জানি, আর সেই উপলক্ষে কিন্তু ফাটাকেষ্টর কালী পুজোর যে কাঠামো পুজো সেটা কিন্তু সেজে উঠেছে।
প্রয়াত কিংবদন্তি মৃৎশিল্পী
কাঠামোটা পুরো মালা দিয়ে, ফুলমালা দিয়ে র্যাপ করা হয়েছে, দেখতেই পাচ্ছ।
কালীপদ পাল, যিনি এই ঠাকুর, তিনি কিন্তু একই রকম সেই বহমান তাল ধরে চলে আসছে।
আর কিছুক্ষণ পুজো শুরু হয়ে যাবে। পাশে যার উপলক্ষে, যার হাত ধরে আজ কাঠামো পুজো হবে, এখানে কিন্তু ইনি বসেই আছে।
এখন তারই সুযোগ্য পুত্র
এই সমস্ত মালা ফুল চলে এসছে, আর কিছুক্ষণের মধ্যেই কাঠামো পুজো শুরু হয়ে যাবে।
মাধব পাল, কিছুক্ষণের মধ্যে আমাদের পূজা অর্চনা শুরু হবে। সুমনবাবু এসে গেছে।
কাউন্সিলর বিজয়দা এই করোনার সময়
অলরেডি সরি কাঠামো পুজো ওইখানে কিন্তু অলরেডি হয়ে গেছে।
বলা যায় স্বাধীনতাকে
কিছুক্ষণের মধ্যেই যজ্ঞের প্রসেসিংটা শুরু হয়ে যাবে।
আমরা বরণ করে নিয়েছি।
আর
আমি
কাঠামো পুজো হচ্ছে। আসলে সত্যি কথা বলতে কি, এটাই তো মায়ের পিতৃকুল, মানে এটাই বাপের বাড়ি। আর এই বাপের বাড়িতে একদম মাননীয় শ্রী সুমন নিয়ে এসছেন, তাকেও আমরা।